সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, job exam mate বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ ঢাকার অধীনে নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হলো, তার ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো এই পরীক্ষার সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান ছিল হচ্ছে নব্বই। বাংলা, ইংরেজি, গণিত বিশ নম্বর হিসাবে আপনার ষাট নম্বর, আর সাধারণ জ্ঞান ছিল হচ্ছে তিরিশ নম্বরে। তো এই প্রশ্নের পিডিএফ ফাইল আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আমাদের ফেসবুক পেজ ও ফেসবুক গ্রুপেও আপলোড করা থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। আজকের প্রশ্ন সমাধান শুরু হবে বাংলা দিয়ে। বাংলা ছিল বিশ নম্বরের। তো প্রথমে ছিল নিম্নোক্ত বাগধারা সমূহের অর্থ লিখুন। রাবণের সীতা, এটার অর্থ হচ্ছে চির অশান্তি। রাস ভারী, এটার অর্থ হচ্ছে গুরুগম্ভীর। ননির পুতুল, এটার অর্থ হচ্ছে শ্রমবিমুখ। খয়ের খা অর্থ চাটুকার এবং কলমি কাপ্তেন অর্থ হচ্ছে গরিব কিন্তু বিলাসী। এক কথায় প্রকাশ ছিল। প্রথমে বলছে হনন করার ইচ্ছা, এটা হবে জিঘাংসা। যার উপস্থিত বুদ্ধি আছে, এটা হবে প্রত্যুৎপন্নমতি। উপকারীর অপকার করে যে, এটা হচ্ছে কৃতঘ্ন। খেয়া পার করে যে, পাটনি। এবং যা বারবার দুলছে, এটা হবে হচ্ছে দোদুল্যমান। এরপরে তিন বলছে বানান শুদ্ধ করে লিখুন। প্রথমে ছিল স্টেশন। স্টেশন যেহেতু বিদেশি শব্দ, এটা মূর্ধন্যস্য না হয় দন্তাস্য হবে। প্রতিযোগিতা বানানে সবগুলোই হস্যইকার হবে, পয়রফলা তয় হসি জয়কার গয় হসি তয়কার। বিভীষিকা বানানে বয় হসি ভয় দীর্ঘ মূর্ধন্য হসি কয়কার বিভীষিকা। এবং স্বায়ত্তশাসন বানান সয়াকার সাথে এটা শয়ে বয় আকার হবে, অন্তস্থ তয় তয় তালবা সয়াকার দন্তস্য দন্তান্ন। আর উপরোক্ত বানান হবে হচ্ছে উপর্যুক্ত। চার বলছে অনুচ্ছেদ লিখুন যে কোনো একটি। নারীর ক্ষমতায়ন নিয়ে আমরা অনুচ্ছেদ লিখেছি। তো এই অনুচ্ছেদ আপনারা হচ্ছে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, পিডিএফ ফাইল, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। আমাদের গ্রুপ আছে ফেসবুক পেজ, সেখানে এগুলো দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এরপরে ইংরেজি ছিল বিশ নম্বরে। ইংরেজিতে প্রথমে বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। প্রথমে ছিল শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা হবে হচ্ছে Education is the backbone of our nation. আমাদের জীবন সংক্ষিপ্ত, Our life is short. সৎ ব্যক্তিকে সকলেই সম্মান করে, Everyone respects an honest person. ধূমপান খুব ক্ষতিকর, এটা হবে হচ্ছে Smoking is very injurious.
এবং এখন বৃষ্টি হচ্ছে, এটা ট্রান্সলেশন হবে it is raining now. এরপরে বলছে fill in the blanks with appropriate words. যে প্রথমে ছিল he does not hanker money, এটা হবে হ্যাঙ্কার আফটার মানি, অর্থাৎ সে অর্থের জন্য লালায়িত নয়। He has no ambition name and fame, তার যশ ও খ্যাতির কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই, এটা হবে নেম অ্যান্ড ফেমের আগে এটা অ্যাম্বিশন ফর হবে। তারপরে হি প্রহিবিটেড ডুইং it, এটা হবে prohibited from doing it. The girl is expert drawing, এটা হবে এক্সপার্ট অ্যাট ড্রয়িং, মানে মেয়েটি অঙ্কনে পারদর্শী। এবং হচ্ছে হি ওয়াজ গিলটি মার্ডার, এটা হচ্ছে গিলটি অফ মার্ডার, অর্থাৎ সে হত্যার দায়ে অভিযুক্ত। এরপরে সাত নম্বর বলছে কারেক্ট the following sentence. প্রথমে ছিল he is senior than me, এটা হবে সিনিয়র টু মি, কারণ সিনিয়র জুনিয়র এগুলোর পরে টু বসে। Let the work be do, এখানে প্যাসিভ ভয়েস হবে let the work be done. এবার if he comes I would have gone, এটা হবে if he comes I will go, যেহেতু ইফযুক্ত বাক্যে হচ্ছে প্রেজেন্ট টেন্স থাকলে ইফ ছাড়া যে বাক্য সেটা তো প্রেজেন্ট টেন্সই হবে। He does not know to swim, এটা হবে he does not know how to swim, মানে সে কীভাবে সাঁতার কাটতে হয় সেটা জানে না। এবং হচ্ছে don't repeat it again, এটা হবে don't repeat it, repeat R again একই কথা, বারবার লেখার দরকার নাই। এরপর আট বলছে write a paragraph any global warming or smartphone, একশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। তো আমরা গ্লোবাল ওয়ার্মিং নিয়ে প্যারাগ্রাফ লিখেছি, আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ এবং ডিসক্রিপশন বক্সে পিডিএফ দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এটা সংগ্রহ করে নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা চলে যাব গণিতে। তাই গণিত প্রথম প্রশ্ন ছিল হচ্ছে যে একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ বিশিষ্ট একটি বাগানের চারিদিকে দুই মিটার প্রশস্ত পথ আছে। প্রতি বর্গমিটারে তিন টাকা দরে পথটিতে ঘাস লাগাতে মোট মোট কত টাকা খরচ হবে? তাহলে এখানে আমাদের প্রথমে আমরা রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য হচ্ছে আমাদের একুশ মিটার, প্রস্থ হচ্ছে পনেরো মিটার। তাহলে ক্ষেত্রফল হবে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফলটা একুশ গুণন পনেরো অর্থাৎ তিনশো পনেরো বর্গমিটার। এখন রাস্তা সহ মানে আপনার উভয় পাশে দুই মিটার করে বাড়বে, তাহলে একুশের সাথে দুই দুই চার যোগ হয়ে পঁচিশ মিটার হবে। আর প্রস্থটা হবে আর রাস্তা সহ আপনার হচ্ছে উনিশ মিটার। এখন রাস্তা সহ ক্ষেত্রফল তাহলে আমরা পঁচিশ আর উনিশ যদি আমরা গুণ করি তাহলে হবে হচ্ছে চারশো পঁচাত্তর বর্গমিটার। তাহলে এই তিনশো পঁচাত্তর তিনশো পনেরো থেকে চারশো পঁচাত্তর বাদ দিলে একশো ষাট বর্গমিটারটা হচ্ছে আমাদের রাস্তার ক্ষেত্রফল। যেহেতু প্রতি বর্গমিটারে আপনার হচ্ছে তিন টাকা দরে ঘাস লাগাতে হবে, তাহলে খরচ হবে একশো ষাট গুণন তিন অর্থাৎ চারশো আশি টাকা। এই চারশো আশি টাকাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। দশ নম্বর অঙ্কে ছিল A plus one by equal to seven হলে A cube plus one by A কিউবের মান নির্ণয় করুন।
তো প্রথমে আমরা A cube plus one by A কিউবের সূত্র লিখে নেব। এটা হবে হচ্ছে আপনার A plus one by A whole cube minus three A one by A A plus one by A. তাহলে এখানে এ প্লাস ওয়ান বাই মান সেভেন বসায় দিলে সেভেন কিউব মানে তিনশো তেতাল্লিশ থেকে একুশ বাদ দিলে তিনশো বাইশ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরে এগারো বলছে যে উৎপাদকে বিশ্লেষণ করুন। প্রথমে ছিল A square minus one plus two B minus B square. এখান থেকে আমরা এ স্কোয়ার মাইনাস কমন নিলে one minus two B plus B square. তাহলে এখানে A square minus one minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্র সেটা লিখব, অর্থাৎ A minus one plus B A plus one minus B. এটা সাজায় লিখলে হয়ে যাবে A plus B minus one A plus B A minus B plus one. এটাই হচ্ছে এর উৎপাদকের উত্তর। এরপরে সাধারণ জ্ঞান ছিল। সাধারণ জ্ঞান প্রথমে বলছে সংক্ষেপে উত্তর দিন। র্যাম ও রমের মধ্যে তিনটি পার্থক্য লিখুন। র্যামের পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, রম হচ্ছে রিড অনলি মেমোরি। র্যামকে ভোলাটাইল মেমোরি বলা হয়, রমকে হচ্ছে নন ভোলাটাইল মেমোরি বলা হয়। র্যাম হচ্ছে প্রাইমারি স্টোরেজ আর রম হচ্ছে সেকেন্ডারি স্টোরেজ। দুইটি ইনপুট ও দুইটা আউটপুট ডিভাইসের নাম লিখুন। ইনপুট ডিভাইস হচ্ছে কিবোর্ড আর মাউস, আউটপুট হচ্ছে মনিটর আর প্রিন্টার। চ্যাট জিপিটি কি? চ্যাট জিপিটি হচ্ছে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক সার্চ টুল, দুই হাজার বাইশ সালে এটা চালু হয়। স্টারলিংক কি? এটা কোন দেশের প্রতিষ্ঠান? স্টারলিংক হচ্ছে ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান, এটা যুক্তরাষ্ট্রের। তারপর বলছে কম্পিউটার ভাইরাস কি? দুইটা অ্যান্টিভাইরাসের নাম লিখুন। কম্পিউটার ভাইরাস হচ্ছে এক ধরনের প্রোগ্রাম যেটা কম্পিউটারকে তার স্বাভাবিক কাজ করতে বিঘ্ন ঘটায়। দুইটা অ্যান্টিভাইরাস হচ্ছে ক্যাসপারস্কি আর পান্ডা। তারপরে এমআইসিআর, ওএমআর, ওসিআর এর পূর্ণরূপ লিখুন। এমআইসিআর হচ্ছে magnetic ink character recognition, O O M R হচ্ছে অপটিক্যাল মার্ক রিকগনিশন বা রিডার, ওসিআর হচ্ছে অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশন। এফ কমার্সে নারীর ক্ষমতায়নে কী ভূমিকা রাখছে? এফ কমার্স হচ্ছে ফেসবুক ভিত্তিক যে ব্যবসা বাণিজ্য সেটা। তা আমাদের দেশের নারীরা এখানে অনেকটা এগিয়ে আছে, এ বিষয়ে আমি একটু লিখে রাখছি এখানে, আপনারা দেখতে পারেন। তারপরে হচ্ছে সার্চ ইঞ্জিন কি? সার্চ ইঞ্জিন হচ্ছে সার্চ করার জন্য একটা টুল। দুইটা জনপ্রিয় সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল এবং বিং। ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউর পূর্ণরূপকে জনককে? ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এর জনক হচ্ছে টিম বার্নার্স লি। তারপর অপারেটিং সিস্টেম কি? অপারেটিং সিস্টেম হচ্ছে একটা সফটওয়্যার যেটা কম্পিউটারের টোটাল কার্য ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে। এর উদাহরণ হচ্ছে উইন্ডোজ আর লিনাক্স। তো এই পর্যন্ত ছিল আজকের প্রশ্নের সমাধান। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।